খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লক্ষ্মীবারে প্যারিস অলিম্পিক থেকে ভারতের স্বর্ণপদকের প্রাপ্তির সম্ভাবনা কতখানি? নীরজ চোপড়া আজ প্যারিস অলিম্পিকে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে ফাইনালে নামবেন, যে কারণে আজ বৃহস্পতিবার ভারতীয় ক্রীড়াপ্রেমীরা বলছেন ভারতের সোনার দিন। নীরজের জন্য স্লোগান দেওয়া হচ্ছে golden boy go for gold. Tokyo অলিম্পিকে জ্যাভলিন থ্রোতে সোনা জিতে দেশবাসীর প্রত্যাশা নীরজ হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন, যে কারণে ভারতবাসীরা মনে প্রাণে বিশ্বাস করতে শুরু করে দিয়েছেন প্যারিস অলিম্পিক থেকে সোনা জিতে দেশে ফিরবেন পানিপথের ছেলে। আজ কখন কোথায় কিভাবে দেখবেন প্যারিস অলিম্পিকে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ের ফাইনাল? ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে শুরু হবে প্যারিস অলিম্পিকে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ের ফাইনাল। অর্থাৎ এই ইভেন্ট শেষ হতে হতে খাতায় কলমে শুক্রবার হয়ে যাবে এবং গভীর রাতে হয়তো নীরজের বর্ষায় বিঁধবে অলিম্পিকে তার দ্বিতীয় সোনা এবং প্যারিস থেকে ভারতের প্রথম সোনা। মোট বারো জন জ্যাভলিন থ্রোয়ার পারফর্ম করবেন ফাইনালে। ভারতের একমাত্র জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়াকে একসঙ্গে দেখা যাবে। কিশোর জেনা প্যারিসের টিকিট পেয়েছিলেন, কিন্তু ফাইনালে উঠতে পারেননি। নীরজের পাশাপাশি পাকিস্তানের জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমকেও ফাইনালে দেখা যাবে। এছাড়া রয়েছে বিশ্বের এক নম্বর জ্যাভলিন থ্রোয়ার চেক প্রজাতন্ত্রের জ্যাকিব ভালদেচ, জার্মানির জুলিয়ান ওয়েবার, ফিনল্যান্ডের অলিভার হেল্যান্ডার, গ্রেনেডার পিটার্স অ্যান্ডারসনরা। টোকিওতে Neeraj eighty seven point five eight metre throw করে সোনা জিতেছিলেন। এবার তিনি প্যারিসে তিনি ফাইনালে কত মিটার থ্রো করেন এবং সোনা জেতেন কিনা তা দেখার বিষয়। প্যারিস অলিম্পিকে পুরুষদের জ্যাভলিন থ্রোর ফাইনাল দেখতে চান জিও অ্যাপ সিনেমা এবং ওয়েবসাইটে বিনামূল্যে এই ইভেন্ট দেখা যাবে। এছাড়াও প্যারিস অলিম্পিকের ইভেন্টগুলি ব্রডকাস্ট হচ্ছে স্পোর্টস এইটিন নেটওয়ার্কে। Bureau report.